শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। দক্ষিণ দিনাজপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি অনিমা, আমার একটি নতুন ব্লগে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আমি কি করব আজকে সারাদিন সঙ্গে থেকো। আর এদিকে দেখো আজকে আমাদের জিতা অষ্টমী, তো আজকে আমি ব্লগটা শুরু করলাম যে অনেক দিন বাদে আমি এই ভিডিও দিচ্ছি, তো বড় ভিডিও দেওয়াই হয় না। তো আজকে মনে করলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমাদের বাড়ির পুজো। তো এদিকে ওর বাবা দেখো খা গর্ত খুঁড়ে নিয়েছে, এখানে পুকুর খুঁড়েছে, তারপর বট গাছ লাগিয়েছে, বট পাকুড়ের গাছ, তারপর কলা গাছ, ধান গাছ, এগুলো লাগিয়ে পুজো দিই। তো আমি এখন ধান গাছ আনতে যাচ্ছি, ধান গাছ নিয়ে আসবো একটা, আমাদের জমি থেকে নেই, লোকের জমি থেকেই নিয়ে আসবো। তো এদিকে ওর বাবা সমস্ত হয়ে গিয়ে এখন পুকুরটা ভালো করে একদম ল্যাপা কোচা করে দিচ্ছে এখানে। তো ধান গাছটাও ভালো করে বসিয়ে দিল, দিয়ে আবার বাজার করতে চলে যাবে। আর এদিকে আমরা গায়ে দোয়াচ্ছি, তো শাশুড়িমা আমার গায়ে দোয়াচ্ছে, আর এদিকে আমি বাছুর ধরে আছি। বাছুরটা জানো তো, গরুটা বাছুরটাকে দুধ খাওয়ায় খাওয়ায় একদম বড় করে দিয়েছে, কত বড় হয়ে গেছে দু মাসের বাছুর, আর আমাদের কতটা দুধই দেয় না জানো তো। তো বিকেলবেলার এখন হয়ে গেছে প্রায়, তো সব কিছু একটু জোগাড়পাতি করেই নিলাম। আর বিকেলে সমস্ত ঝাড় দিয়ে একদম ভালো করে এই জায়গাটা একটু লেপে নেব, কেননা বৃষ্টি অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। অত মানে সব উঠানটা তো লেপেছি সকালবেলা, তো এই জায়গাটা একটু পুজো করব, তার জন্য লাল মাটি দিয়ে ভালো করে লেপে নিচ্ছি। আর এদিকে অনেক দেরি হয়ে যাচ্ছে, গরু ছাগলকে আবার চিৎকার করছে, খেতেও দিতে হবে।
এদিকে আমি এখন লিস্ট করে দিচ্ছি, ওর বাবার কিছুই মনে থাকে না। এই যে তো আমি ধূপ মানে যেগুলো লাগবে মানে পুজোর সেগুলো সব কিছু নিয়ে আসবে। আর নারকেল টারকেল আগে না হয়েছে, ও বাদাম নিয়েও দুটা, বুঝলা। আর আজকে আমাদের ফ্যানটা ঠিক করেছে, ব্যাটারি নিয়ে এসছে, সেই ঘুরছে। আর কালকে তো কাপড় চোপড়গুলো সব কিছু কেচেছিলাম, আর আজকে অর্ধেক একটু কাচলাম, কেননা আকাশের পরিস্থিতি খুব খারাপ। দুদিনে মানে বৃষ্টি আসছে না, বৃষ্টি আসার মতো কিন্তু বৃষ্টি আসছে না। এখন আমি সবকিছু জোগাড়পাতি করে রেখে দেবো। আর এদিকে বাড়িতে অনেক কাজ আছে, গরুর খাওয়া দেবো, আবার এদিকে সব ঝাড় ঝুড় তো এই বাড়িটা দিলাম, কিন্তু বাইরের দিকে সবকিছু পড়ে আছে। তো একে লিস্ট করে দিই, ওর বাবা আজকে কুন্তর হাট, ওখান থেকে একটু বাজার করে নিয়ে আসবে। তো একদম পরে কথা হচ্ছে।
ভালো করে একটু সাজিয়ে রাখলাম। আর যে এই যে ফল, অল্প একটু ফল ছিল সেগুলোই ধুয়ে দিলাম, আর আজকে নিয়ে আসবে। আর ওটা তো ওরকম আছে, তো এরকম মানের পাতা দিয়ে ঢেকে রাখতে হয়। আর এগুলো সব কিছু ফুল টুল সব কিছু ধুয়ে এনে জোগাড় করে রাখলাম, পুকুরে জল দিয়ে দিলাম, নিজস্ব তো পুকুর নেই, তো এই যে এরকম করে পুকুর খুঁড়ে আমাদের পুজো করতে হবে। তো এরকম সম্পূর্ণ জোগাড় করে রেখে দিয়েছি। এই যে তো ফুল টুল মালা জাতি যা আছে সব কিছু লিখে দিলাম, সেগুলো নিয়ে আসে তার ভালো করে সাজাবো। তো এখন আমি বাইরের কাজগুলো সেরে ফেলি, একদম পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
নে বনি সুন্দর ফুল আঁকাতে পারে, তো এই যে সুন্দর ফুল এঁকে দিচ্ছে আমাকে। ও স্কুল থেকে আসলো আর একদম হিপিয়ে গেছে। এই যে সবাই মিলে বসে আছে, টমা, সরো, এদিকে এই যে আমার ছেলে চলে গেল, আর এখানে যে অন্তরা।
হেদলি হেদলি।
লোকে চলে গেল।
আঁকা আঁকা
আঁকা
আঁকা।
এই ওর বাপে পা।
তো এদিকে ওর বাবা সমস্ত বাজার করে নিয়ে এসেছে, আর আমার দিকে ছেলে বের করছে, আর এদিকে আমি ব্যস্ত আছি। সন্ধেবেলা বুঝতেই পারছো এত কাজের চাপ, তো যা যা লাগে সব কিছু যেগুলো লিস্ট করে দিয়েছিলাম সেগুলো নিয়ে চলে এসলো। আর আমি ভালো করে গা হাত পা ধুয়ে নিয়েছি, একদম স্নান করে একদম চলে আসলাম, কাপড় পরে নিলাম। তো এখন আমি পুজো করে নেব। আর এদিকে শাশুড়ি মাও একটু হাতাহাতি করে জোগাড় করে দিচ্ছে, ওর বাবাও এখন ধূপ টুপ সব কিছু জোগাড় করে দিচ্ছে। আর এদিকে সরো এসেছে, সড়ক বললাম যে একটু ধূপগুলো একটু গুঁড়ো করে দে, মানে সবাই মিলে এক সাহায্য করে আমরা পুজোটা পার করছি। তো এখন আমি বসে পড়বো পুজো দিতে, একদম মাথায় একদম কাপড় দিয়ে। আর এদিকে তো সব কিছু জোগাড় করে নিয়েছি, আর এত হাওয়া করছে না, প্রচুর হাওয়া করছে। তো এখন এগুলো এখন তো এদিকে আমি প্রদীপ লিখে দিয়েছিলাম, তো সেই প্রদীপটা নেয়নি, তো ওই পাথরের প্রদীপ ছিল সেটাতে দিয়ে দিচ্ছি, মানে দোকানদারই দেয়নি। তো এখন আমার সমস্ত হয়ে গেল, আমি এখন পুজোয় বসে পড়বো।
তো আমি ফল আগে ধুয়ে রেখেছিলাম, এখন এখানে দিয়ে দিচ্ছি। আর এক্সট্রা করে এই যে এটাতে দিয়ে দিলাম মিষ্টিগুলো আর বাদশা। আর এখানে তো পুজো দেবো, এরকম করেই দিয়ে দিই। তো বন্ধুরা মনে করো যে সাড়ে আটটা তো বেজে গেছে, তো আমি পুজো সেরে নিলাম, মানে তিনবার দিয়ে দিলাম। আর কালকে মানে মানে ভোরবেলা একবার দিয়ে উঠিয়ে নিব। তো আমি এইভাবে দিয়ে থাকি, তোমরা কে কেমন করে দাও কমেন্ট করে জানিও। আর আজকে আমি কোনো আগুন ছোঁয়া জিনিস খাবো না, তো আজকে আমি ফলমূল খেলাম একটু, ওই যে যেগুলো প্রসাদ দিয়েছিলাম সেগুলোই মানে দিয়ে দিলাম, সেগুলোই সবাইকে দিয়ে আমি একটু রেখেছিলাম সেগুলোই খেলাম। আর মিষ্টি আর একটা সন্দেশ, আর একটা হলো মিষ্টি, এগুলো খেয়ে আজকে সেরে নেবো। তো এদিকে আমার ছেলে বিছানাপত্র রেডি করছে, আর মানে ঘুমাবে না, আমিও দেরিতেই আজকে ঘুমাবো, কেননা সারা রাত তো জাগতে লাগে, তো জাগার তো আর এখন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্ট, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।